হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে বলেছিলাম এটা কিসের চপ, আপনারা জানলেন কিনা কেউই বলতে পারেননি। চলেন তাহলে আজকে আমার সাথে দেখে আসি এই চপের রেসিপিটা। আমি একটা ফুলকপিকে হালকা ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেই ফুলকপিকে হামামদিস্তা দিয়ে অল্প একটু থেতো করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত জিরা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর চাট মশলার গুঁড়া। সাথে নিয়েছি তিন চা চামচ পরিমাণ চালের গুঁড়া, কেউ চাইলে বেসনও দিতে পারেন। আর সাথে নিয়েছি একটা ডিম। খুব ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি করে, আর সাথে দেবো কাঁচামরিচ কুচি। আমি একটু গুঁড়ামরিচও দিয়েছিলাম, কারণ গুঁড়ামরিচটা দিলে ফ্লেভারটা একটু সুন্দর হয় আর কালারটাও সুন্দর আসে। এবার আমি কড়াইতে তেল গরম করে আমার পছন্দ মতন শেপ করে নিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। চুলার আঁচটা যদি কম থাকে তাহলে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ক্রাঞ্চি হয়ে আসে। আমি অনেকটা সময় ধরে এই চপগুলোকে ভেজে নিয়েছি। অল্প একটু ব্রাউন কালার হয়ে আসলে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এমন করে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি চপগুলোকে সার্ভিং বলে সার্ভ করে নিব। এই চপটা আপনারা ব্যবহার করতে পারেন বিকেলের নাস্তা, সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিন অথবা বিরিয়ানি পোলার সাথেও।